আসসালামু আলাইকুম, কৃষাণী তারুণ্যের নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। মে মাস যারা মাটি নিয়ে কাজ করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজ বলবো এমন কিছু সবজির কথা যেগুলো চাষ করলে আপনার খরচ কম হবে এবং লাভ হবে বেশি ইনশাআল্লাহ। এর মধ্যে প্রথমে রয়েছে লাউ। লাউ গরম সহ্য করতে পারে এবং খুব তাড়াতাড়ি ফল দেয়। নির্বিচারে যত্ন নিলে বিশ থেকে পঁচিশ দিনেই প্রথম ফলন পাওয়া সম্ভব। ঝিঙে। ঝিঙে চাষের জমিতে বেশি পানি জমতে দেওয়া যাবে না। এটা গ্রীষ্মকালে খুব ভালো হয় এবং বাজারে দাম ভালো থাকে। এরপর রয়েছে ধুন্দুল। ধুন্দুল গরমের একটি সহনশীল সবজি এবং পর্যাপ্ত পানি ও জৈব সার দিলে এটির ফলন খুবই ভালো হয়। প্রিয় দর্শক, এরপর রয়েছে করলা। করলার চাহিদা বাজারে সব সময় থাকে। গাছ বেশি বড় হয়, তাই মাচা বানিয়ে চাষ করা সবচেয়ে ভালো। প্রিয় দর্শক, এরপর রয়েছে চিচিঙ্গা। চিচিঙ্গা চাষ করলে সপ্তাহে দুই থেকে তিনবার ফল তোলা যায়। গ্রীষ্মে ভালো ফলন দেয়, কিন্তু রোগ বালাইয়ের প্রতি একটু নজর রাখতে হবে। এরপর রয়েছে শসা। গরমে শসা চাষে ভালো হয়, তবে পর্যাপ্ত পানি দিতে হয়। গোড়া পচা রোগের প্রতিরোধে নিয়মিত ছত্রাকনাশক স্প্রে করতে হয়, তাহলে একটি সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এরপর রয়েছে পুঁইশাক। পুঁইশাক সহজে হয়, বারবার কেটে খাওয়া যায় এবং গরমে এর পাতা মোটা আর সবুজ হয়। প্রিয় দর্শক, যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। লাল শাক। লাল শাক পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যেই বাজারে তোলা যায়। গরমে এর রং সুন্দর আসে, তাই বাজারেও মোটামুটি একটা দাম পাওয়া যায়। প্রিয় দর্শক, এরপর রয়েছে ডাঁটা শাক। ডাঁটা শাক দ্রুত বড় হয় এবং রোগবালাই কম, গরমে ভালো ফলন দেয় এবং খরচও কম। প্রিয় দর্শক, এরপর রয়েছে কলমি শাক। কলমি শাকে চাষে খরচ কম হয় এবং দ্রুত কাটার উপযোগী হয় এবং গরমের দিনে গাছ দ্রুত বড় হয়। প্রিয় দর্শক, আরেকটি সম্ভাবনাময় ফসলের নাম হলো বরবটি। বরবটি চাষে যত্ন নিলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে ফলন পাওয়া সম্ভব। সবজির বাজারে বরবটির দাম সবসময় ভালো থাকে। প্রিয় দর্শক, আরেকটি ফসলের নাম হলো পটল। পটলের কাটিং দিয়ে চাষ করলে দ্রুত ফলন আসে। এটা গরমে ভালো হয় এবং রোগমুক্ত চারা ব্যবহার করলে লাভ বেশি হয়। প্রিয় দর্শক, আপনারা চাইলে বেগুনও করতে পারেন, তবে এটি হতে হবে গ্রীষ্মকালীন জাত। যাদের নার্সারি তৈরি আছে তারা মে মাসেই গ্রীষ্মকালীন বেগুন রোপণ করতে পারেন। গরমে ফলন ভালো হয়, তবে রোগমুক্ত বীজ ব্যবহার করতে হবে।
প্রিয় দর্শক, আরেকটি সম্ভাবনাময় ফসলের নাম হলো মরিচ। তবে এটিও হতে হবে গ্রীষ্মকালীন জাত। গ্রীষ্মকালীন মরিচ চাষে গাছ বেশি শক্ত হয়, ফলনও টানা হয়। পোকামাকড় নিয়ন্ত্রণ থেকে শুরু করে সকল ব্যবস্থা আগে থেকে যদি নিতে পারেন, তাহলে গ্রীষ্মকালে এই মরিচের ব্যাপক একটি চাহিদা তৈরি করতে পারবেন। প্রিয় দর্শক, এরপর রয়েছে ঢেঁড়স, যেটাকে আমরা ভেন্ডি বলে থাকি। ঢেঁড়স গরমে খুব ভালো হয়, প্রতিদিন ফল সংগ্রহ করা যায় এবং বাজারে সবসময় চাহিদা থাকে। প্রিয় দর্শক, এরপর রয়েছে কুমড়ো, যেটাকে আমরা সাধারণত মিষ্টি কুমড়ো নামে চিনি। কুমড়ো গাছ বড় হয়, তাই একটু জায়গা লাগবে এবং যদি ফল সংগ্রহ করে থাকেন তাহলে বাজারের চাহিদা অনুযায়ী বিক্রি করতে পারেন। আপনারা এখান থেকে যে কোনো একটি ফসল বেছে নিয়ে চাষ করলে আশা করা যায় যে তা থেকে ভালো লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।